হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকাল থেকে ভিডিও স্টার্ট করে দিয়েছি। দেখো আমরা চা খাচ্ছি, তো দেখতেই পাচ্ছ। তো চা খেয়ে বাড়ির সমস্ত কাজ বাগিয়ে আমি রেডি হচ্ছি, আর আমার মেয়ে ভিডিও করছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর কেন রেডি হচ্ছি, কিসের জন্য, কোথায় যাব, ভিডিওটা স্কিপ না করে দেখো, তাহলে দেখতে পাবে। তো দেখো তারপর আমার বর তালা মারছে, যেহেতু আমরা যেহেতু আমরা এক জায়গা যাব, এক জায়গা বলতে আমরা যাব দিদির বাড়ি। আমার দিদিরা বাড়ি করছে অনেক দিন থেকে, আমাদেরকে আসার জন্য বলছি যে বাড়ি করছে, দেখে যাবো দেখে যা, তো যাওয়াই হচ্ছিলো না তার জন্য। তো দেখো আস্তে আস্তে দেখো তারপর বনে ঢুকে পড়েছি, বনের মাঝখানে। তো দেখো চারিদিকে বন, মাঝখানে রাস্তা দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমরা। আর আমার দিদি বাড়ি গেলেই মানে বন দিকেই যেতে হবে, মানে যে রাস্তায় যাও না কেন সেদিকেই বন, মানে চারিদিকে বন, কী বলবো। তো এত ভয় লাগছিলো। আর দেখতেই পাচ্ছ রাস্তায় একটাও লোক নেই, আর দুপুর টাইমে আর এত রোদ দিয়েছে। তো দেখতে পাচ্ছ চারিদিকে বন আর বন। তারপর দেখো মানে চলে এসেছি দিদিদের গ্রাম, তো তোমরা দেখতেই পাচ্ছ। তারপর দেখো এসে একটু মানে রেস্ট নিয়ে মানে একটু মিষ্টি জল খেয়ে তারপর দেখো খেতে দিয়েছে আমাদেরকে, তা আমরা খেতে বসে বসে আজকে মেনু দেখতেই পাচ্ছ। তারপর ঘুম টুম ঘুমিয়ে তারপর দেখো আমি ভিডিও করতে ভুলে গেছিলাম, আমার মেয়ে ভিডিও করেছে তা ভালো করে পারেনি। তো দেখো ওই দেখো আমার দিদিরা বাড়িটা করছে, দেখতেই পেলে একটু হালকা। তারপর সন্ধ্যা হয়ে গিয়েছিলো, সন্ধ্যাবেলায় চা মুড়ি খেয়ে তারপর দেখো আমার বোনপো খেলায় যে গিফটগুলো পেয়েছে সেইগুলো নিয়ে আমার মেয়ে একটু মজা করছিলো, তো দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক।